আজকে আমাদের গন্তব্যস্থল চিলাপাতার জঙ্গল। ফ্যামিলি নিয়ে একটা দিন চিলাপাতার জঙ্গলে ঘুরে আসতে চাইলে কিভাবে যাবে, যাওয়ার পথে কি কি পড়বে, সাফারি কিভাবে করবে, কত খরচা, সমস্ত ডিটেলস এই ভিডিওতে পেয়ে যাবে। তো হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। শিলিগুড়ি থেকে গাড়ি রিজার্ভ করে যাওয়া যাবে চিলাপাতার জঙ্গল। তো আমরা এখানে আছি ছজন, তাই আমরা একটা ইনোভা বুক করে নিয়েছিলাম, যেটার খরচ পড়েছিল ৫,৫০০ টাকা।
এখন বাজে 7:30, আমরা সবাই রেডি হয়ে যে গাড়ি ভাড়া করেছিলাম সেই গাড়িতে করে এবার যাচ্ছি।
শিলিগুড়ি থেকে চিলাপাতার ডিস্টেন্স 150 কিলোমিটার। আমরা আজকে ডে ট্রিপ করছি, তাই ভেবেছি আমরা যাওয়ার সময় ঘুরতে ঘুরতে যাব, তাই গাজলডোবা চালসা হয়ে যাব। জলপাইগুড়ি হয়ে গেলে ডিস্টেন্সটা অনেকটা কম হয়, তো ভাবছি আসার সময় জলপাইগুড়ি হয়ে আসব। গাজলডোবাটা আমার বরাবরেরই খুব ভালো লাগে। তো এখন যেটা মেইন অ্যাট্রাকশন এখানকার সেটা হচ্ছে এই সাসপেনশন ব্রিজ, যেটা সিডনি হারবার ব্রিজের সাথে একদমই সিমিলার।
এখন বাজে 8:45, আমরা গাজলডোবা এখানে ব্রেকফাস্ট করে নেব।
গাজলডোবাতে এরকম প্রচুর খাবারের দোকান পেয়ে যাবে, তো রাস্তার ধারেও এরকম আছে বা রাস্তা থেকে নিচের দিকে নামলেও আছে। তো এখানে আমরা সকাল সকাল মোমো আর চা নিয়ে নিলাম। গাজলডোবা পার করে ওদলাবাড়ি হয়ে আমরা চলে আসলাম মালবাজারে।
এখন আসলাম মালবাজারে, এখন বাজে 10:30।
এখানে দেখার মতোই হনুমানজির মন্দিরটা আছে। বাইরে থেকে যেরকম সুন্দর মন্দিরটা, ভেতর থেকেও ভীষণ সুন্দর। তো যাওয়া বা আসার পথে একবার হলেও আমরা অবশ্যই ঢুকি এই মন্দিরটাতে। আমরা এবারে চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দিয়ে যাচ্ছি। এটা গরুমারা ন্যাশনাল পার্কের পাশেই একদম। আর এই জায়গাটা দিয়ে যেতে দারুণ লাগবে।
বাঁদিকে জল ঢাকা,
হ্যাঁ, এই যে ঝালং ঝালং।
বাঁদিকে জল ঢাকা ঝালং, ডান দিকে চলে গেল মূর্তি।
যেতে জলঢাকা ব্রিজ পড়বে, এখানে দাঁড়াবো লাভার্স আইল্যান্ড দেখতে।
দিকে যেটা দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে লাভ।
হ্যাঁ, এই কোনাটাই, ওইটাই তো বলছি, ওইটাকেই এখন।
হ্যাঁ, এটা লাভ, ওপর থেকে বোঝা যাবে, এটাই লাভার্স আইল্যান্ড বলে।
আবার আমরা ছুটে চললাম গন্তব্যের দিকে। এটা বানারহাট, একপাশে ট্রেন লাইন আর এক পাশে চা বাগান। দুর্দান্ত একটা জায়গা। এখানে দাঁড়ানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু এখন বেশি সময় নেই আমাদের, সেই জন্যে আর দাঁড়াতে পারলাম না।
চলে আসলাম জলদাপাড়া ন্যাশনাল পার্কে। এখানে ভেতরে থাকতে গেলে বুকিং অবশ্যই করে আসতে হবে। এখান থেকে কিছুটা সামনে যে হাতের ডান দিকে ঢুকে গেলাম, ঢুকতেই পড়বে অরণ্য ট্যুরিজম প্রপার্টি।
এখন বাজে 1টা, আমরা জলদাপাড়া এখানে ঢুকলাম। তো এখানেই খাওয়া দাওয়া করব। আর এখানে একটা ছোট পার্ক মতন আছে, তো ঢোকার সময় টিকিট কেটে ঢুকতে হবে। তো এক একজনের এখানে টিকিট প্রাইস 20 টাকা। এখানে যে পার্কটা আছে খুব সুন্দর পার্কটা। এক একটা কটেজের এক একটা নাম। এটা কৃষ্ণচূড়া, পরেরটা কিংশুক, তারপরেরটা গুলমোহর, এর নাম আকাশমণি, আর লাস্টে যেটা আছে সেটা হচ্ছে স্বর্ণচাপা। বাহ, বেশ সুন্দর নাম।
এখানেও থাকা যায়, ভেতরে পরিবেশটা খুবই ভালো লাগছে। এসি কটেজ যদি বড় নাও তাহলে 4000 টাকা পড়বে, যদি ছোট হয় তাহলে 3500 টাকা পড়বে, আর এসি ডিলাক্স রুম নিলে 3000 টাকা, 2800 টাকা এরকম পড়ে যাবে। এখানে রেস্টুরেন্টে বাইরে লোকও আসতে পারবে, এরকম না যে এখানে যারা থাকবে তারাই শুধু খাওয়া দাওয়া করতে পারবে। তো আজকে আমরা এসেছি এখানে খাওয়া দাওয়ার পারপাসেই। দুপুরে ভাত, ডাল, মাছ, বেগুনি ভাজা, দেশি মুরগির মাংস সবই অর্ডার দেওয়া হলো। কিন্তু টেস্টের দিক থেকে যদি বলো খুব একটা আহামরি ছিল না, আরেকটু এক্সপেক্ট করেছিলাম টেস্টফুল হবে। তো এইসব রেস্টুরেন্টে যা হয় খাওয়ার টেস্ট কিন্তু ভীষণই ভালো হয়। তো যাই হোক, এমনি মোটামুটি একটা দিন এখানে খাওয়া যেতে পারে।
আমাদের যেহেতু ডে ট্রিপ আর জঙ্গল সাফারি করব, সেটার টাইম আছে 4টের সময়। তো এতটা টাইম কি করব সেটাই ভাবছিলাম। তো এখানে আস্তে আস্তে আমরা এত জায়গায় দাঁড়িয়েছি যে সময় কিভাবে কেটে গেছে বুঝতেই পারিনি। তো এখন বাজে 2টো মতো, তো আরেকটু পর এখান থেকে বেরোবো।
যেতে তোরসা নদী পড়ে, চাইলে এখানে দাঁড়ানো যায়। তো আমরা পৌঁছলাম হাসিমারা। হাসিমারা থেকে ডান দিকে চলে যায় চিলাপাতা ফরেস্টের দিকে, আর সোজা চলে যায় আলিপুরদুয়ারের দিকে। অল্প কিছু দূর ঢুকতেই হাতের ডান দিকে মালঙ্গি লজ চোখে পড়বে, এরও খুব নাম আছে। আর এটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমেরই, এখানেও প্রচুর বুকিং থাকে। চিলাপাতায় এসে না থেকেও জঙ্গল সাফারি করা যায়। তো সামার এখন শুরু হচ্ছে মার্চ থেকে। তো সামার টাইমিং যেটা সেটা একবার দেখে নাও। ফার্স্ট ট্রিপ যেটা শুরু হয় সেটা ভোর 5:30, ভোর 5:30 থেকে 7টা অবধি। সেকেন্ড ট্রিপ সকাল 7:30 থেকে 9টা অবধি। থার্ড ট্রিপ দুপুর 2টো থেকে 3:30 অবধি। আর লাস্ট ট্রিপ 4টে থেকে 5:30 অবধি। আর উইন্টার টাইমিংও নিচে দেওয়া আছে, সেটা দেখে নিতে পারো। তো আমাদের আজকে যে ট্রিপটা সেটা হচ্ছে লাস্ট ট্রিপ। তো আমরা লাস্ট ট্রিপই বুক করেছি, যেটা বিকাল 4টে থেকে 5:30 অবধি।
কোদাল বস্তি, এ পাশেরটা কোদাল বস্তি, ও পাশেরটা chilapata.
এটা কোদাল বস্তি,
10 কিলোমিটার গায়ে। কি বলবো?
এন্ট্রি করে দিলাম।
হয়ে গেছে না, রাইট টাইমে এন্ট্রি করে দিলাম।
সাফারির জন্য আমাদের যেতে হবে এখন চিলাপাতা রেঞ্জ অফিসে। সেখানে যেতে অনেকটাই জঙ্গল পেরোতে হয়, আর জঙ্গলটা এতটাই সুন্দর, সাফারি না করেও শুধু এই জঙ্গলটা ঘুরলেও মন কিন্তু একদম ভরে যাবে। আর এখানে বর্ষার সময় মানে জুন মাসের 15 থেকে সেপ্টেম্বর 16 অবধি সাফারি টোটালি বন্ধ থাকে। এবারে বলি অনলাইনে কিভাবে বুক করবে। wbsfda.org এই সাইটে গেলে ride booking for Chilapata car safari দেখতে পাবে, সেখানে সমস্ত ডিটেলস দিয়ে বুক করতে পারবে।
কোন দিকটা যাবো বলো তো?
দেখেন এত মানে রিসোর্ট আছে, আমি এগুলো বলতে পারবো না।
না রিসোর্ট না তো, জিপসি রাইডিং করবে।
তাহলে ও জিপসি এই যে এইখানে, এই সামনে গিয়ে বাঁদিকে।
জিপসি রাই
প্রথমটা বাদিকে না?
হ্যাঁ হ্যাঁ।
কিছুই বুঝতে পারলাম না পুরো।
পাক্কা 3টের সময় এখানে ঢুকে গেছি।
আমরা বুকিংয়ে প্রিন্ট আউটটা সাথে করেই নিয়েছিলাম, প্রিন্ট আউট নিয়ে আসাই ভালো। আর এনে এখানে দেখাতে হবে, সাথে আইডি প্রুফও যতজন আসবে তাদের সবার দেখাতে হবে।
এখানে যেহেতু 1 ঘন্টা আগে আসতেই হবে, সেই জন্য আসার পর এখানে একটু এই ঘোরাঘুরি করছি। তারপর 4টে থেকে আমাদের সাফারি আছে।
বিকেল 4টের আগে আগেই আমাদের জিপসি চলে এসেছে, পেছনে 6 জনের ক্যাপাসিটি, তা একটা এক্সাইটমেন্ট নিয়ে যাত্রা শুরু করলাম। ভেতরে ঢুকলেই দেখা যায় প্রচুর সুন্দর সুন্দর হোমস্টে আর রিসর্ট।
কি ওই যে ফালাকাটা যাচ্ছে তাহলে?
না না না, এটা আপনার এদিকে লাকড়া রোড হয়ে আপনার হাই রোড, হাই রোড থেকে নিমকি চৌপতি, কালচিনি ব্রিজ পার হয়ে তারপর আলিপুর, আলিপুর, বক্সা, জয়ন্তী, সিকিয়াঝোড়া সব এখানে।
ও
গেট
নীলগিরি।
Chilapata forest অনেকটাই ডেন্স ফরেস্ট, তো অনলাইনে শুধু এন্ট্রি ফিটাই বুক হবে, পার হেড 280 টাকা করে নেয়। তো আমরা 6 জন ছিলাম, তাই আমাদের টোটাল এন্ট্রি ফি লেগেছে 1680 টাকা। আর চিলাপাতা রেঞ্জ অফিসে এসে জিপসি অ্যান্ড গাইড 1800 টাকা নিয়েছে। আর নাচের একটা প্রোগ্রাম হবে সেটার জন্যে 350 টাকা আলাদা করে, আর আমাদের সাথে DSLR ছিল তার জন্যে 200 টাকা এক্সট্রা নিয়েছে। তো টোটাল আমাদের 6 জনের লেগেছে 4030 টাকা।
দেখলাম নিতে পারছি না, নিতে পারছি না। ওই যে দেখাচ্ছি দেখাচ্ছি, ওই তো ব্ল্যাক প্যান্থার।
কোথায় কোথায়? ওই যে আরে ক্যামেরা দিয়ে
ওই যে ঘুরছে মনে হয়। ওই তো
ওই যে ওই যে ওই যে
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও।
ওই তো একটা ঘুরছে,
কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি।
এই যে এই যে ওদিকে দেখো, ওই তো যাচ্ছে।
জুম করে নে। ওই যে ওই যে
হুম
দেখাচ্ছি।
হুম।
ময়ূর ডাকছে। হ্যাঁ ময়ূর ডাকছে।
ময়ূর ডাকছে।
হ্যাঁ
হ্যাঁ,
কিসের ভাঙছে?
ওই তো হাতি দাঁড়িয়ে আছে। কই কই কই?
সামনে দৌড়ে আসবে কিন্তু, দৌড়ে আসবে কিন্তু, খুব সাবধান।
ওরে বাবা রে, দেখে নিয়েছে, হাতি দেখেছে, তাকিয়েছে।
ময়ূর ময়ূর ঠিক আছে, মাঠে
বাবা রে, চলে যাচ্ছে, ঢুকে যাচ্ছে।
উপর দিকে আসছে, ওই দিকে যাচ্ছে, যাচ্ছে,
অনেকগুলো আছে, ওই তো ভেতরে আরো আছে
ভেতরে
পানি খাচ্ছে,
অনেকগুলো। দাঁড়িয়ে আছে ওটা দেখ।
ওদিকে যাচ্ছে, জল আছে,
জল আছে, জলে নামছে,
জলে যাচ্ছে,
ওরা ঢুকছে, ঢুকছে, ওরা ঢুকছে, আসবে না এমনি।
হ্যাঁ দিবে না, দিবে।
এই যে
দাঁড়িয়ে আছে ওটা দেখ।
ওদিকে যাচ্ছে, ডাউনে যাচ্ছে,
ও ওই তো, ওখানে জল আছে নাকি?
ওদিকে জল আছে তো,
ওখানে জল আছে, জলে নামছে।
জলে যাচ্ছে,
এক্ষুনি পার হয়েছে, তার মানে
স্নান করতে যাবে তো।
অনেকগুলো আছে, আমি দেখতে পেলাম তো।
অনেকগুলো আছে, পারলে তো ধরেই চলে।
ওই যে ওই যে ওই যে ওই যে আরেকটা, ওই যে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, আমি যেখান থেকে আঙুল দিচ্ছি, ওই গাছ ভাঙছে।
হ্যাঁ ওইদিকে ওইদিকে, হ্যাঁ সব সব ভাঙছে,
অনেকগুলো আছে।
অনেক আছে, অনেক অনেক অনেক, কমসে কম
অনেকগুলো আছে, অনেকগুলো
অনেক আছে।
না হলেও এটা দল আছে, এটা 37টা
আছে না গো?
37টা দল
জানি আমি, জানি।
হ্যাঁ অনেকগুলো, কালো একটা কালো দেখতে পাচ্ছি,
যাচ্ছে,
গাছ ভাঙছে,
সব ঝোপে ঢুকে যাচ্ছে ওইদিকে আস্তে আস্তে। নদী আছে, নদীর দিকে যাচ্ছে, সামনে নদী আছে তো,
হ্যাঁ ঝোপে ঢুকে যাচ্ছে। ওই তো ওই তো ওই তো ওই তো,
হ্যাঁ,
ওই ওখানে ওইদিকে যাচ্ছে।
নদীর পর গ্রাম
চলে গেল জলে। হ্যাঁ চলে গেছে, জলে চলে গেছে।
জীবনে প্রথমবার জঙ্গল সাফারি এতটা গভীর জঙ্গলে করছি। জঙ্গলটার ভেতরটা এতটাই সুন্দর, ঢুকে যদি কিছু নাও দেখা যায় তাও শুধু জঙ্গলটা ঘুরতেই দারুণ লাগবে।
এখানে নাকি প্রচুর প্রজাপতি আছে।
জলের কাছে আসছে জন্তু সব রকম জন্তু।
এই জলটার কাছে তো নাম ছিল ওরা।
না না,
হ্যাঁ, এই নদীতে নামবে, এই এদিকে যে কত কত জল খাচ্ছে নামে, পায়ের দিকে দিকে
এই নদীতেই নামবে। কখন আসবে ওদের আসতে অনেক দেরি।
হ্যাঁ
পশ্চিম দিকে তাকান,
ওই সাইড থেকে নামে আসবে।
ও ওই যে পায়ের দাগ আছে।
ওখান দিয়ে নামে ওইদিকে সাইড দিয়ে নামে,
হ্যাঁ
কোথায় গো পায়ের দাগ?
ও এখান দিয়ে নেমে।
এই যে এই যে হাতির পায়ের দাগ দেখতে পাচ্ছিস কাবলা, এত বড়, এই আমার আঙুলের সোজা দেখ,
ওইদিকে নামে, দেখেন না কত পায়ের ছাপ, সব জল খায়,
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এত বড়
কত কত সব হাতি।
হ্যাঁ, আচ্ছা এই দিক দিয়ে উঠে এসছে।
হাতির পায়ের দাগ। ওই যে ওই যে ওই যে এখানে জল খেতে আসে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের সাথে যে গাইড দাদা ছিল সে বলল এই জঙ্গলে আসার বেস্ট টাইম শীতকাল, মানে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস। এই সময়টা টেম্পারেচার খুবই ভালো থাকে, ওয়েদারও খুব ভালো থাকে, তো অনেক কিছু দেখতে পারবে। গরম যত বেশি পড়ে তত ওদের দেখা মুশকিল হয়ে যায়।
ওইটা কি উড়ে গেল, এত বড় একটা কি উড়ে গেল ওখানে, পাখি ওই গাছের মধ্যে ওখানে, এই যে এর ওপরে জুম করে ময়ূর ওখানে উড়ে বসলো, ওখানে একটা কিছু উড়ে বসলো।
এই জঙ্গল জলদাপাড়া বক্সা জাতীয় উদ্যানের মধ্যবর্তী হাতি করিডোর হিসেবে কাজ করে। আর এই জঙ্গলে প্রচুর কিছু আছে দেখার মতো। একশৃঙ্গ গন্ডার হাতির জন্যই মেন বিখ্যাত এই জঙ্গল। এছাড়াও leopard, barking deer, Indian bison আছে, বিভিন্ন রকম পাখি আছে, কোবরা, পাইথনও আছে। এখানকার আরেকটি পর্যটন আকর্ষণ হলো নলরাজার গড়। এটি গুপ্ত যুগে তৈরি স্থানীয় নলরাজাদের দুর্গ। তো আগে অনেকটা কাছাকাছি নিয়ে যে দেখানো হতো, এখন কিন্তু আর দেখানো হয় না। এই জঙ্গলে এক প্রকার গাছ দেখা যায়, রামগুয়া গাছ, যাকে আঘাত করলে রক্তের ধারা বেরোয়। অনেক গাইডই ট্যুরিস্টদের দেখানোর জন্য গাছগুলোকে আঘাত করতো, কিন্তু এখন সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, জল টল খেতে আসেন এই সময়, তো জল খাওয়ার টাইম।
এখানে সাফারি করলে সকালের যে ট্রিপটা হয় সেটাও ভালো, আর যেটা লাস্ট ট্রিপ এখন যেটা করছি এটাও কিন্তু খুব ভালো।
যাচ্ছে,
এক মিনিট দাঁড়াবো।
শব্দ করো না, উড়ে যাবে। পেখামটা মেলবে না ওখানে।
হ্যাঁ, এখন তো মেলবে না।
খুব সুন্দর পেখাম আছে।
নিজেরই কি মুশকিল, পুরো লেজ নিয়ে।
এখানে তো এগুলো এমনি হাতি, ওই যে দেখো সব হাতি নিয়ে যাচ্ছে।
কি নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, মানে হাতির উপর চড়ে আছে।
একটু দাঁড়াও তো।
ওই যে নিয়ে যাচ্ছে।
ওই যে মাও দুপুরে বসে আছে।
হ্যাঁ,
দুটো দুটো আছে বড় বড়। কি না?
এই জায়গাটা গন্ডারেরই জায়গা, জায়গাটা খুবই সুন্দর। তো যেতে যেতে আমাদের চোখে পড়লো ইন্ডিয়ান বাইসন।
ও এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ, এই তো শিং দেখতে পাচ্ছ না? হ্যাঁ, দেখে এই যে এই যে এদিকে ফের আয় আয়।
এই যে
এই যে সামনে ময়ূর পার, হ্যাঁ প্রচুর ময়ূর। এখানে টাওয়ারের ওপরে উঠে অনেক কিছু দেখা যায়। আসলে এগুলোর ভেতরে ভেতরে সব লুকিয়ে থাকে। চলো ওপর থেকে দেখি। আচ্ছা, রাইনো টাইনো এইখানেই আসে?
এখানে ওনারই জায়গা এটা, এটা হলো গন্ডার এরিয়া।
আচ্ছা, এখন আসেনি কেউ?
এটা ফলো করতে এই জায়গা এটা। ওপারটা হলো জলদাপাড়া, নদী দেখা যাচ্ছে না, নদীর ওপারটা হলো জলদাপাড়া,
গন্ডাটা। আচ্ছা, ওদিকটা জলদাপাড়া।
ওটা জলদাপাড়া ওয়াইল্ড লাইফ এটা।
হ্যাঁ,
অনেকটাই দূরে এখানে গন্ডার ছিল, তো একদমই হালকা দেখা গেল।
করতে বলছে।
রাস্তা পার হয়ে রাস্তা
ওই ওই বাইসনটা
ওই যে বাইসন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকিয়েছে তাকিয়েছে,
পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে।
তাকিয়ে দেখো, তোমার কিন্তু কথা রেখেছে।
পোজ দিল, পোজ দিয়ে এবার যাচ্ছে।
হ্যাঁ, বপির কথা রেখেছে, ও ঠিক দেখিয়েছে ওকে।
আর এখান থেকে অনেক দূরে জলের মধ্যে একটা সাইবেরিয়ান হাঁসও দেখতে পেলাম।
জঙ্গলে অনেক রাস্তা আছে, হ্যাঁ, সব রাস্তা এলাও নেই সাফারি করে।
হ্যাঁ সে তো নিশ্চয়ই, সে তো থাকবেই আর কি।
কিছু জায়গা ওদের জন্য ছাড়া হয়, সব জায়গায় যদি গাড়ি চলে তাহলে
হুম,
বুঝতে পারছি।
আজকে তো মনে হয়, আজকে মনে করো একটা গাড়ি, এমন দিন হয়ে যায় যে 14টা গাড়ি চলে।
সেটাই সব জায়গায়। আচ্ছা, এখন একটু মনে হয় মানে টুরিস্ট অনেক কম আছে এখন।
তখন কিছু দেখা যায় না, ওরা পালিয়ে যাবে।
হুম,
তখন তো মানুষের ভিড় হয় না।
হ্যাঁ তখন ওরা পালিয়ে যাবে।
অনেকটাই ভেতরে জঙ্গলে ঢুকিয়েছে আমাদের। তা আশেপাশে হয়তো অনেক কিছুই আছে, কিন্তু ঝোপঝাড়ের ভেতরে দেখাটাই মুশকিল।
গভীর জঙ্গলে
সাংঘাতিক জঙ্গল একদম। কোনো রাস্তায় এসছি একদম।
এখানে জল টল আছে।
ভয়ঙ্কর। না না, আসেনি কিছু। এই জঙ্গলটা ভয়ঙ্কর জঙ্গল।
এখন বিকেল 5:30 বেজে গেছে। রাভা উপজাতির যে নাচটা হবে সেটা এখানেই হবে, তাই আমাদেরকে ঢোকালো।
এটা মেন্দাবাড়ি jungle camp.
এটা একদম জঙ্গলের ভেতরেই, আর চারপাশে শুধু ময়ূরের আওয়াজ শোনা যাচ্ছে। এত ভাল লাগছিল, নাইট স্টে করলে এখানে দারুণ লাগবে।
বিকেল 5:30 অবধি রাইড ছিল আমাদের, কিন্তু এখানে সন্ধে 6টা বেজে গেছিলো, এমনি কোনো তাড়া দেয়নি। তো এখন আমরা ঘন জঙ্গলের মধ্যে দিয়েই ফিরছি। রেঞ্জ অফিসের সামনেই আমাদেরকে নামিয়ে দেয়। এখানে আমাদের গাড়িটা রাখা ছিল, তো সেই গাড়ি করেই আমরা আবার শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিই। ফেরার সময় ময়নাগুড়ি জলপাইগুড়ি হয়ে ফিরছি। তো এখান দিয়ে যেতে বিখ্যাত ঝাঝাঙ্গি ধাবা পড়ে, এখানে চা নিমকি খেয়ে আবার আমরা রওনা দেব। তো আজকে আমাদের একদিন চিলাপাতার জঙ্গলে দারুণ কাটলো সারাদিন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করব। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।